নমস্কার, প্রয়াস বাংলায় সকলকে স্বাগত। আমি আজকের যে টপিকটা নিয়ে ভিডিও করছি সেটা এখানে দেখতেই পাচ্ছেন যে বাংলা যুক্ত ব্যঞ্জনের উচ্চারণ বৈচিত্র্য। আসলে এই ভিডিওটি করার কারণ হচ্ছে আমাদের অন্য একটি ভিডিওতে এক দর্শক বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আমরা কয়ে মধ্যনশয়ে লিখি, ক যুক্ত মধ্যনশ লিখি, কিন্তু উচ্চারণ উচ্চারণ করতে গিয়ে আমরা খ উচ্চারণ করি, এর কারণটা কি? তো সেই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি করা। এবং আমাদের টপিকে শুধু কয়ে মধ্যনশয়ে এটা নয়, তার সঙ্গে বর্গীয় জ যুক্ত ইয় এবং ইয় যুক্ত ছ, এই তিনটি যুক্ত ব্যঞ্জনকে আমরা এখানে নিয়েছি এবং উচ্চারণ করার সময় তাদের যে উচ্চারণ বৈচিত্র্য সেটাই দেখানো আমাদের মূল উদ্দেশ্য। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন আমরা একটা শব্দ নিয়েছি যেটা হচ্ছে উচ্চারণ দিক থেকে অক্ষর। তো আমরা এই শব্দ থেকে শুধুমাত্র এই যুক্ত ব্যঞ্জনটিকে নিলাম, যেটি হচ্ছে ক এবং মধ্যনস, এই দুটি ব্যঞ্জন যোগে তৈরি। তখন উচ্চারণের ক্ষেত্রে আমরা সংস্কৃতে যখন এই যুক্ত ব্যঞ্জন যোগে কোনো শব্দ দেখি তো সেক্ষেত্রে উচ্চারণের কোনো তারতম্য হয় না। যেমন বৃক্ষ, বৃক্ষ আমরা সংস্কৃতে কিন্তু বৃক্ষ, রক্ষা, আরক্ষণ, অর্থাৎ সেখানে মূর্ধন্য স এর উচ্চারণটা কিন্তু আসে, কিন্তু বাংলায় তা হয় না। বাংলায় তাহলে কিভাবে উচ্চারিত হয়? তো এক্ষেত্রে দুটো জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে যদি শব্দের প্রথমে কয়ে মূর্ধন্য স যদি শব্দের প্রথমে থাকে তাহলে তার উচ্চারণ খ রূপেই হয়। যেমন এখানে দেখুন উদাহরণ দিয়েছি, এবং যা আমরা লিখি আর যা উচ্চারণ করি এই দুটো জিনিসকে আমি আলাদা রঙে মার্ক করে দিয়েছি। তো উচ্চারণে আমরা কয়ে মূর্ধন্যসের দীর্ঘি মূর্ধন্য, এটা যখন লিখছি তখন তার উচ্চারণ কিন্তু ক্ষয়ে হর্ষি বা খি, অর্থাৎ উচ্চারণ হওয়ার কথা ছিল ক্সিন, কয়ে মধ্যনশয়ে একই সঙ্গে উচ্চারণ হওয়ার কথা, কিন্তু বাংলাতে তা হয় না। এটা শব্দের প্রথমে যখন রয়েছে তখন সেক্ষেত্রে তার উচ্চারণটা খ হিসেবেই উচ্চারিত উচ্চারণটা হয়। ঠিক একইভাবে ক্ষমা, ক্ষুব্ধ এই উচ্চারণগুলি আমরা খ হিসেবেই পেয়ে থাকি। তো এটা গেল শব্দের প্রথমে। শব্দের প্রথমে কয়ে মধ্যনস থাকলে তার উচ্চারণটা খ রূপে আসে। কিন্তু যদি শব্দের মাঝে কয়ে মধ্যনস থাকে তাহলে তার উচ্চারণটা আদিতে ক ব্যঞ্জন তারপরে খ ব্যঞ্জন রূপে উচ্চারিত হয়। যেমন অক্ষর, হিন্দিতে এই বা সংস্কৃতে কয়ে মধ্যনস এর উচ্চারণটা আপনি অক্ষর হিসেবে পেলেও আমরা বাংলাতে কিন্তু এটা উচ্চারণ করি অক্ষর। দেখুন উচ্চারণ অনুসারেই কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে অক্ষর, মানে উচ্চারণ অনুসারে আমাদের কি দাঁড়াচ্ছে অক্ষর, অর্থাৎ প্রথমে ক তারপরে খ, অর্থাৎ শব্দের মাঝে যদি শব্দের মাঝে যদি কয়ে মধ্যনশয়ে থাকে তাহলে উচ্চারণে গিয়ে তা ক এবং খ যোগে উচ্চারিত হয়। ঠিক একইভাবে অক্ষুণ্ণ, হুম এখানেও দেখুন ক এবং খ যোগে কিন্তু উচ্চারণটা হয়েছে। অতএব কয়ে মধ্যনশয়ে এর উচ্চারণ তার যে বৈচিত্র্যটা সেটা শব্দের কোনখানে রয়েছে সেই অনুসারে আমাদের উচ্চারণটা বাংলাতে হয়ে থাকে। তো এটা গেল কয়ে মধ্যনশয়ের বিষয়। দ্বিতীয় দেখুন, এখানে একটা শব্দ নিয়েছি বিজ্ঞ। তো এখান থেকে আমরা এই যুক্ত ব্যঞ্জনটিকে আলাদা করে নিলাম। এটা কিভাবে তৈরি না বর্গীয় জ এবং ইয়, বর্গীয় জ এবং ইয় যোগে এই যুক্ত ব্যঞ্জন তৈরি হচ্ছে। কিন্তু এর উচ্চারণটা কি রকম হয়? যদি শব্দের প্রথমে বর্গীয় জয়ে ইয়য়ে এই যুক্ত ব্যঞ্জনটা থাকে তাহলে তার উচ্চারণ গয়ে চন্দ্রবিন্দু গ এই রূপে উচ্চারিত হয়। যেমন দেখুন জ্ঞান, শব্দের প্রথমে বর্গীয় জয়ে ইয়য়ে রয়েছে, কিন্তু আমরা উচ্চারণ করছি কিভাবে? উচ্চারণ করছি জ্ঞান, গয়ে চন্দ্রবিন্দু তারপরে জফলা আকার দন্তন্য, জ্ঞান। ঠিক একইভাবে জ্ঞাত, জ্ঞাপন এই উচ্চারণগুলো কিন্তু লক্ষণীয়। তো এটা গেল শব্দের প্রথমে, শব্দের প্রথমে যদি থাকে। কিন্তু শব্দের যদি মাঝে থাকে তাহলে শব্দের মাঝে থাকলে এখানে ব্যঞ্জনের যে যুক্ত ব্যঞ্জন, সেই যুক্ত ব্যঞ্জন বর্গীয় জ এবং ইয়, এটার উচ্চারণ গিয়ে দাঁড়ায় গ এবং গয়ের চন্দ্রবিন্দু। যেমন বিজ্ঞান, বিজ্ঞান, এখানে বর্গীয় জ এবং ইয় এর কোনোটাই কিন্তু উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ হচ্ছে গ এবং গয়ে চন্দ্রবিন্দু দিয়ে। ঠিক একইভাবে বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি, গ গ, অজ্ঞাতবাস, অজ্ঞাতবাস, অ জ্ঞ গ গ। তো এইভাবে কিন্তু বর্গীজয়ে ইয়য়ে কি হচ্ছে না গ এবং গয়ের চন্দ্রবিন্দু যোগে উচ্চারিত হচ্ছে। তাহলে বর্গীজয়ে ইয়য়ে এই যুক্ত ব্যঞ্জনের উচ্চারণ রূপটিও আপনারা দেখলেন। পরবর্তী আমরা একটা শব্দ নিয়েছি ব্যঞ্জন, যেটা কি হচ্ছে না সম্পূর্ণভাবে ইয় এবং বর্গীয় জ এটা এই দুই ব্যঞ্জন যোগে গঠিত হচ্ছে। তো এরপরে আমরা কি দেখছি না বাংলাতে এটা সত্য যে বাংলাতে ইয় এর নির্দিষ্ট কোনো উচ্চারণ নেই। শব্দে বিভিন্ন ক্ষেত্রে এই ধ্বনির উচ্চারণ কখনো অন্তস্থ অচন্দ্রবিন্দু যোগে, আবার কখনো দন্তন্য হিসেবে উচ্চারণ হয়। তো এক্ষেত্রে উদাহরণ দেখুন যে অঞ্জন, ইয়ে বর্গী জয়ে থাকলেও তার কিন্তু উচ্চারণটা আমরা এখানে দেখিয়েছি যে কিভাবে তার উচ্চারণটা হচ্ছে। ন, দন্ত ন এবং বর্গীয় জ এই রূপে কিন্তু উচ্চারণটা হচ্ছে। অর্থাৎ এখানে যেটা লক্ষণীয় যে ইয় সে ওই ধ্বনিটি এখানে দন্ত ন রূপে উচ্চারিত হচ্ছে। ঠিক একইভাবে বাঞ্ছা, এখানে ইয় সঙ্গে ছ থাকলেও ইয় কিন্তু উচ্চারিত হচ্ছে দন্ত ন রূপে। আবার মিয়া, এখানে উচ্চারণটা কিন্তু অন্তস্থ অ এবং সঙ্গে চন্দ্রবিন্দু যোগে উচ্চারিত হচ্ছে। তো এই হচ্ছে আমাদের যে তিনটি নির্বাচিত যুক্ত ব্যঞ্জন নিয়েছিলাম তার উচ্চারণ বৈচিত্র্য দেখানোর জন্য। এখানে সেই তিনটি বিষয়কে নিয়ে মানে আপনাদের সামনে আমার সামর্থ্য অনুযায়ী আমি ব্যাখ্যা করলাম। তো যদি আর কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে LIKE দেবেন, আর যদি মনে হয় যে না এরকম আরও আমরা ভিডিও পেতে চাই তাহলে চ্যানেলটিকে SUBSCRIBE করে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন।